বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। একটা ঘর আছে, দরজা জানলা নেই, তার ভেতরে একটা সোনালি জিনিস ঘোরে, ঘরটা ভেঙে গেলে সেই জিনিস খাওয়া যায়। উত্তর ডিম। আমি না থাকলে সময় থেমে যায়, আমি থাকলে সবাই দৌড়ায়, আমাকে কেউ ছুঁতে পারে না, তবুও সবাই আমায় খরচ করে। উত্তর সময়। আমার মাথা আছে কিন্তু চুল নেই, আমার চোখ আছে কিন্তু কিছুই দেখি না, আমার মুখ আছে তবুও আমি কিছুই বলি না, বলো তো আমি কে? উত্তর মূর্তি বা মুখোশ। দিন রাত চলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায় চলে যায় বছর। উত্তর ঘড়ি। একটি পরিবারে মা বাবা ও তাদের 7 জন ছেলে আছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত? উত্তর 10 জন। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে। এই ধাঁধার উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।